আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্সের পরীক্ষা সংক্রান্ত নোটিশ নিয়ে আলোচনা করব। আপনারা যারা কারিগরি বোর্ডের অধীনে পরীক্ষা দিতে চাচ্ছেন কিংবা অনলাইনে প্রশিক্ষণ গ্রহণ করে কারিগরি বোর্ডের অধীনে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে পরীক্ষা দিতে ইচ্ছুক আছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে আমাদের অধীনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে পারবেন, অথবা আপনি চাইলে অনলাইনে প্রশিক্ষণ গ্রহণ করে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা দিতে পারবেন। আমরা বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্স তিনশো ষাট ঘন্টা শিক্ষাক্রমের জুলাই ডিসেম্বর দু হাজার পঁচিশ ছয় মাস মেয়াদী শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ আপনি তাদের এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সেই সাথে আপনি যদি অনলাইনে প্রশিক্ষণ গ্রহণ করতে ইচ্ছুক আছেন, দ্রুতই আমাদের ডেসক্রিপশনে কিংবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে অনেকগুলো শর্ত দেওয়া থাকে। আপনি অষ্টম শ্রেণী কিংবা তার ঊর্ধ্বে যে কোনো সার্টিফিকেট কিংবা প্রত্যয়নপত্রের মাধ্যমে আপনি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনারা যারা আগ্রহীরা আছেন, আপনারা দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতি ট্রেডে আসন সংখ্যা থাকবে পঞ্চাশ জন, এর মধ্যে মূল আসন চল্লিশ জন, ড্রপ আউট দশ জন। প্রতি ট্রেডে শিক্ষার্থীদের সংখ্যা পাঁচ জনের কম হলে উক্ত তথ্য স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। এই সিস্টেমটি হচ্ছে যাদের প্রতিষ্ঠানে একেবারে প্রশিক্ষণার্থী কম তাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে পেমেন্ট ও রেজিস্ট্রেশনের সর্বশেষ তারিখ হচ্ছে এগারোই নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে তিরিশ নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা যারা আগ্রহীরা আছেন, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।